জানাই মিষ্টি শুভ সকাল আর কাঞ্চন ফুলের অনেক অনেক শুভেচ্ছা। দেখো কাঞ্চন ফুল ফুটেছে গাছ ভর্তি করে। তো তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, আর আমিও ভালো আছি। Ruppriyo Songsar-এ অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আর সোনাই দুধটাও করে নিলাম এখানে।
আর সোনাই আজকে তাড়াতাড়ি উঠে গেছে। আর তোমার দাদাভাই চলে গেছে মাঠে আজকে, মানে সর্ষে কাটা হয়ে গেছে, সর্ষে মানে ওই যে কী বলে সর্ষে ঝাড়ার যে মেশিন আছে সে গাড়ি ঢুকেছে, এর জন্য সর্ষে মানে ঝেড়ে একবারে বাড়িতে নিয়ে চলে আসবে। তো অনেক সকাল সকাল ও চলে গেছে। তো আমার এদিকে আমি এই উনুনের ছাইটাও তুলে নিচ্ছি, আর কি বাসি ছাই ফেলে দিতে হয় জানোই, তো সেইগুলো তুলে নিয়ে রেখে দিচ্ছি। কেমন ধুলোটা উড়ছে দেখো। আর সকাল সকাল যা রোদের তাপ উঠে গেছে মানে খুবই দেখতে পাচ্ছ। এদিকে হাঁড়িটা বসিয়ে দিলাম, আর এবারে মানে উনুনটা ধরিয়ে দেবো। তো প্রত্যেক দিনই যেন আমাদের গৃহিণীদের এরকমই কাজ থেকে সকাল থেকে সন্ধ্যা আমরা সংসারের জন্য সবই মানে কি বলবো মানে এইভাবেই আমাদের চলে। সংসার স্বামী সামলে তারপর আমরা আমাদের নিজেদের কথা ভাবার সময় পাই, আবার পাইও না, এরকম একটা থাকে। এটা ওইদিকে কেটে নিলাম, মানে পুঁই শাক করে কেটে নিয়েছি। পুঁই শাক কুমড়ো দিয়ে করবো, অনেকদিন পুঁই শাকটা খাওয়া হয়নি। আর আমি পুঁই শাক করলে পরে ফোড়ন দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়েই করি, খুব ভালো লাগে খেতে। দিয়ে দিলাম, নেড়ে নেড়ে নিয়ে এবার মানে কষাবো ভালো করে, কষাতে কষাতে তারপরে জলটা ঢেলে দেবো। আর পুঁই শাক খেতে আমার খুব প্রিয়, কার কার ভালো। তো কষানো হয়ে গেছে, তারপরে জলটা ঢেলে দেবো, দিয়ে ভালো করে ফুটবে। একটু বেশি জোরেই দিয়ে দিয়েছি, সিম করে দিইনি, জোরে দিয়ে দিয়েছি। তোমার দাদাভাই এখন আসেনি আজকে, মানে চা খাওয়া সকালে চা খাওয়াটা হবে না, সোনাইকে খাইয়ে দিয়েছি। আর সকালটা চা খাইনি, তাই দুটো চারটে মুড়ি নিয়ে খেয়ে নিয়েছিলাম। না মানে একদম সকালে কিছু মানে না খেয়ে থাকলে কেমন একটা হয়। ভাতটা বসিয়ে দিলাম, মানে তরকারি পাতি হয়ে গেছে। ভাতটা বসালাম কেন না একটু দেরি করে বসালাম, তাহলে সকাল আর দুপুরে একবারে হয়ে যাবে। আর জানোই বারবার এইভাবে রান্নাটা হয় না, কেননা মানে জ্বালানি খরচটাও বেশি হয়ে যায়, এর জন্য সকাল আর একটু বেলা করে করলাম, দিয়ে সকাল আর দুপুর হয়ে যাবে, আবার রাত্রিবেলাটা রাত্রে ভাবা যাবে। তো ধরিয়ে নিয়েছি, পাটকাঠি দিয়ে দিয়েই ধরিয়ে নিই, নাহলে হয় না। আর এখন কি বলো তো, মানে তাঁতের সময় তো মানে তাড়াতাড়ি ধরেও গেছিলো উনুনটা। আবার জ্বালানি কাটতে হবে কালকে, জ্বালানি আবার শেষ হয়ে যাচ্ছে। তো লাইফে কত কিছুই না করতে হয় বলো, স্ট্রাগল বলতে মানে সব কিছু যে পয়সা ইনকাম করার স্ট্রাগল তা না, লাইফে কিন্তু সব কিছুতেই স্ট্রাগল করতে হয়। স্ট্রাগল না করলে কোনো কিছুই মানে সাকসেস হওয়া যায় না। তো নিজে যদি একটু কষ্ট করি, মানে একটু মানে কষ্ট করে চালাই মাসগুলো বা এই বছরগুলো, কিন্তু বছরের শেষে গিয়ে কিছু একটা করতে পারি। আর মানে আমার তাই বলি একটা মিটকেসও বানাতে দিয়েছি, যেহেতু গরমকাল পড়ে গেছে জিনিসপত্র রাখা যাবে না, অনেক কষ্ট করেই বানাতে দিয়েছি। আর বলেওছি যে মানে অল্প অল্প করে টাকা দিয়ে জিনিসটা নেবো। তো জানোই যে মানে আমাদের মতন ঘরে একটু জিনিস বানাতে গেলে অনেক রকম সমস্যা হয়, অনেক অনেক কিছু সম্মুখীনও হতে হয় আমাদের। তো এইভাবে ম্যানেজ করে বেরিয়ে যেতে মানে করতে হয়, কিছু করার নেই। আজকে তোমাদেরকে আমি কিছু কথা মানে বলবো, সেগুলো দেখবে।
মাছের ঝোলটা করে নিলাম মানকচু দিয়ে আর হচ্ছে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করবো। আর মানকচুটা আমাদের নিজেদের বাগানের আর কি, এত সুন্দর গলে যাচ্ছে মানকচুটা, কী বলবো তোমাদের। তো দেখো।
আগে করে নিয়ে তারপরে মাছগুলো ভাজি, মাছ ভেজে নিয়ে তারপর ঝোলটা সাঁতলে নিই, কেন তাতে আমার সুবিধা হয়। ঝোলটা এদিকে হয়ে যায়, মাছটাও কাটা হয়ে যায়, তাতে ঝোলটা বসিয়ে দিয়ে মাছটা কাটতে চলে যায়, এদিকেও তাড়াতাড়ি হয়ে যায়। আমি এই সিস্টেমেই করি। অনেকে বলে যে না আগে মাছ ভেজে নিয়ে করবে, না আমি ঝোলটা বসিয়ে দিই তারপর মাছটা কাটা, মাছটাও কাটা হয়ে যায়, এদিকে ঝোলটাও ফুটে যায়।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমার হ্যাপি বার্থডে, মানে আমার বার্থডে, ঠিক আছে। কিন্তু দেখো আমরা কোথাও না কোথাও এতটাই আমরা মানে দূরত্ব হয়ে গেছে আমাদের। তো দেখো আজকের দিনে আমি যখন আমার বাবার বাড়ি থাকতাম, আমার মা আমাকে পাঁচ তরকারি রান্না করে পায়েস বানিয়ে দিত, কেক কাটতাম, সবই করতাম কিন্তু। তো এখানে দেখো কোথাও না কোথাও এমনটাই হয়ে গেছে যে আমার নিজেরই খেয়াল ছিল না আমার যে আজকে বার্থডে, ঠিক আছে। তার কি বলবো আর বলো, আমাদের মিডিল ক্লাস ঘরে এইসবের কোনো মানে হয় না, তাই না?
যদি থাকে পয়সা তাহলে দেখবা সব কিছুই মানে শখ পূরণ হয়। আর আমাদের মতন ঘরে একটা শখ পূরণ করতে গিয়ে কেক কাটবো, তার তো দাম 200-250 টাকা 300 টাকা হয়ে যাবে, কী করে কী করবো, এরকম একটা মনে হয় না। বিয়ের আগের লাইফটা মানে গল্পটাই আলাদা থাকে, আর বিয়ের পরের গল্পটাই পুরোটাই আলাদা। তো দেখো এখন এমন মানে একটা সিচুয়েশান আমাদের দাঁড়িয়েছে, আমরা সারাদিন দেখো বর কী ভালোবাসে, বর কী খাবে, ছেলে কী খাবে, মেয়ে কী খাবে, এরকম একটা ভাবনা চিন্তা থাকে। কোথাও যেন আমরা অনেক দূর হারিয়ে গেছি যে আমার নিজের একটা জীবন আছে, আমরা নিজেরাও কিছু একটা করতে পারি। আমরা নারীরা শুধু মানে স্বামীর যত্ন, সন্তানের যত্ন, কিন্তু এই ভাবতে ভাবতে সংসারের কথা ভাবতে গিয়ে আমরা নিজেরা কোথাও যেন হারিয়ে গেছি, তাই না? আমার মতন কাদের এরকম টাইপের কিছু হয় বল? বড় বড় ইউটিউবার ভ্লগাররা দেখো কি সুন্দরভাবে এইভাবে চলে, তাই না? আমাদের দেখেও কিন্তু কোথাও না কোথাও আমাদেরও ভিতরে একটা আশা হয়, কিন্তু সেই আশা আশাই হয়তো আমাদের থেকে যাবে। তাদের দেখো কত সুন্দরভাবে মানে এক একটা দিন পালন করে, ভ্যালেন্টাইন্স ডে, অ্যানিভার্সারি ডে, মানে কি বলবো, বার্থডে বলো, এটা বলো, ওটা বলো, মানে কীরকম থাকে। টাকা থাকলে সব হয়, টাকা না থাকলে কিছুই হয় না, তাই না বন্ধুরা? তা আমার এই ভিডিওগুলো যদি কার কোনো মানে কোনো মিষ্টি সদস্য তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কোনো মিষ্টি সদস্য, নতুন কোনো মিষ্টি সদস্য যদি আমার আর এই ব্লগগুলো দেখতে তোমাদের মানে তোমাদের কাছে পৌঁছে, অবশ্যই একটা ক্লিক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে এগিয়ে যাওয়ার জন্য। তোমাদের এই কমেন্টের মিষ্টি কমেন্টের জন্যই কিন্তু আমি অনেকটা মানে এগিয়ে যেতে পারবো, আরও অন্য অন্য নতুন কোনো মিষ্টি সদস্যের কাছে চলে যেতে পারবো, তাই না? তো তোমরা আমার সাথেই থেকো অবশ্যই। দেখো অনেক হয়তো ভাট বকে ফেলেছি, কিন্তু না দেখো ভাষণ দিয়ে ফেলেছি, কিন্তু দেখো কোথাও না কোথাও তোমাদের সাথেও নিশ্চয়ই এরকম কিছু হয় আমার সাথে যেটা হচ্ছে আর কি। তো আজকে দেখো মানে 1 তারিখ আমি ভুলে গেছি, 1 মার্চ আজকে আমার মানে আমি পৃথিবীতে এসেছিলাম আর কি। তো দেখো অ্যাকচুয়ালি মা ভাই ছাড়া কেউই খেয়াল রাখিনি, এরকমই হয় শ্বশুরবাড়ি কোথাও না কোথাও দেখো কারোরই কিন্তু খেয়াল থাকে না, কি বলবো আর, মানে এতটাই খারাপ লাগে জিনিসগুলো। সবারটা আমরা ভাবি কিন্তু আমাদের ভাবার জন্য কেউ নেই, খারাপ লাগে ভাবতে গেলে। আর এই যে আমি যখন ভয়েস ওভার করি তখন দেখবো অনেক কিছুর আওয়াজ হয়, কী করবো বলো তো, চারিদিকে এখন না কীর্তন হচ্ছে, মানে বলে অষ্টম প্রহর, সেই জিনিসটা হচ্ছে। কারুর কোনো জায়গায় আবার হরিবাসর হয়, আবার কারুর বাড়ি মানে কীর্তন দিচ্ছে সেটাও হচ্ছে, কারুর বাড়ি গৃহপ্রবেশ হচ্ছে সেই অনুযায়ী কীর্তন হচ্ছে, মানে নানা রকম একটা কিছু না কিছু হতেই আছে, বুঝলে। আর হচ্ছে আমাদের বাড়িতে মানে কী বলবো, গ্রামের মধ্যে বাড়ি যেন মানে চারিদিকে কোকিল ডাকছে, পাখি ডাকছে, এরকম একটা মিষ্টি আওয়াজ হয়। তো এগুলো নিয়ে তোমরা একটু মানিয়ে নিও প্লিজ, আর দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই, আর অবশ্যই উইশ করো।